রাজ্যে এসআইআর সংক্রান্ত যে নির্বাচন প্রক্রিয়া সেটা কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন, তেমনটা বলা যেতে পারে। কারণ সমস্ত জেলা শাসকদের ম্যাপিং এর কাজ ইতিমধ্যে শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফে এবং সেপ্টেম্বরের কুড়ি তারিখের মধ্যে সেই কাজ সম্পন্ন করারও নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে বিস্তারিতভাবে কথা বলবো নিউজ রুমে আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে। সঞ্জু, এই বিষয়ে ঠিক কি কি তথ্য পাচ্ছি?
দেখো, এসআইআর যে জল্পনা চলছিল সেই জল্পনার অবসান হয়েছে, এটা বলা যেতেই পারে। এখন কবে থেকে বিজ্ঞপ্তি জারি করে এসআইআর এর কাজ শুরু হবে সেটা হয়তো নির্বাচন কমিশন পুজোর পরে কোনো একটা সময় জানিয়ে দেবে, কিন্তু এসআইআর এর কাজের প্রেক্ষিতটা প্রস্তুত করা সেটা প্রায় সম্পূর্ণ। গতকাল যে নোটিশ রাজ্যের প্রত্যেকটা জেলার জেলাশাসক বা পদাধিকার বলে যারা এই নির্বাচন সংক্রান্ত কাজে জেলা নির্বাচনী আধিকারিক অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার, তাদের কাছে যে নোটিশ পাঠানো হয়েছে বা যে নির্দেশিকা পাঠানো হয়েছে তাতে পরিষ্কার একটা জিনিস হয়ে যাচ্ছে যে এসআইআর এর কাজ শুরু হচ্ছে, এটা অবশ্যম্ভাবী। এবং এক্ষেত্রে যেটা বলা হয়েছে, এই যে নির্দেশিকা পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে আগামী কুড়ি বা বিশে সেপ্টেম্বর, কুড়ি সেপ্টেম্বরের মধ্যে সমস্ত ম্যাপিংয়ের কাজ শেষ করতে হবে। এই ম্যাপিং কি, সেই জিনিসটা একটু বলার প্রয়োজন আছে, বোঝার প্রয়োজন আছে। ম্যাপিং বিষয়টি হচ্ছে যে দু হাজার দুই সালে আমাদের রাজ্যে শেষবার এসআইআর বা আরআর হয়েছিল, সেই সময় যে ভোটার তালিকা ছিল সেই ভোটার তালিকাকে একটা হাতে রেখে দু হাজার পঁচিশ সালের এক তারিখ, জানুয়ারি মাসের এক তারিখ অর্থাৎ এক এক দু হাজার পঁচিশ নতুন ভোটার তালিকা প্রকাশ করা হয়েছিল। সেই ভোটার তালিকাকে বা তার সঙ্গে সংযোজন এপ্রিল মাসের এক তারিখ এবং জুলাই মাসের এক তারিখ, এই যে সংযোজিত পার্টগুলো যেগুলো ছিল সেই সবগুলোকে আরেক হাতে রেখে এই দুটোকে মেলানো হবে। এটাকে হয় বলা হয় ম্যাপিংয়ের কাজ করা। এই ভোটার তালিকা ম্যাপিংয়ের কাজ করার সময় দেখা গেল দু হাজার দুই সালে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি কোনো একটি নির্দিষ্ট বুথের ভোটার হিসেবে তিনি রয়েছেন, দু হাজার পঁচিশের ভোটার তালিকা বা তার সঙ্গে সংযুক্ত করা যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকাতে দেখা যাচ্ছে সেই ব্যক্তি অমুক বিধানসভার অমুক বুথে তিনি আছেন, অর্থাৎ দু হাজার দুইয়েও ছিলেন, দু হাজার পঁচিশেও আছেন। এক্ষেত্রে তাকে নিয়ে আর কোনো সমস্যা নেই, নতুন এসআইআর তালিকাতে তিনিও নাম, তার নাম উঠে যাবে। এমনি স্বাভাবিক নিয়মে একটা ছ নম্বর ফর্ম শুধু তাকে ফিল আপ করতে হবে এসআইআর যখন কাজ শুরু করবে। কিন্তু এখন অন্য এর অন্য কারণও ঘটতে পারে, ওই অন্য বিষয়ও ঘটতে পারে। সেটা হচ্ছে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম রয়েছে কোনো একটি নির্দিষ্ট সে এ বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রের এক্স বুথে কোনো একজন ভোটারের নাম রয়েছে।
কিন্তু দেখা যাচ্ছে দু হাজার পঁচিশে সেখানে তার নাম নেই, তার নাম পাল্টে চলে গেছে বি বিধানসভা কেন্দ্রে বা জেড বিধানসভা কেন্দ্রে, কিন্তু জেড বিধানসভা কেন্দ্রে কোনো একটি বুথে রয়েছে। ফলে তার নামটা যেহেতু দু হাজার দুইয়ে ছিল, তাই দু হাজার পঁচিশেও তার নামটা অন্য বিধানসভা কেন্দ্রের অন্য বুথে থাকলেও তার নামটাকেও মান্যতা দেওয়া হবে। কিন্তু যদি দেখা যায় যে দু হাজার দুইয়ের বিধানসভা ভোটে তার নাম ছিল, দু হাজার পঁচিশের বিধানসভা ভোটে তার নাম নেই, তাহলে কিন্তু সেই নামটা তো এমনিতেই বাদ চলে যাচ্ছে। এখন কিন্তু দেখা যায় যে সেই ব্যক্তি জীবিত, তাহলে এসআইআর এর মাধ্যমে তাকে সেই আবেদন করতে হবে এবং তিনি দু হাজার দুইয়ের যে ভোটার তালিকায় তার নাম ছিল সেটা দেখিয়ে তিনি নতুন করে তার নাম নথিভুক্ত করে নিতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু দেখা যাচ্ছে দু হাজার দুইয়ের ভোটার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকাতে কোনো একজনের নাম নেই, কিন্তু দু হাজার পঁচিশে রয়েছে। এর একটা কারণ হতে পারে যে দু হাজার দুই যখন তখন তখন তার বয়স আঠেরো বছর হয়নি, তাই ভোটার তালিকায় তার নাম ওঠেনি। সেক্ষেত্রে সেই ব্যক্তির বাবা মায়ের নাম ওই ভোটার তালিকাতে ছিল কিনা সেটা খুঁজে বের করে সেটাকে অ্যাটাচ করে ছ নম্বর ফর্মের সঙ্গে দিয়ে দিলে ম্যাপিংয়ের কাজ সম্পূর্ণ, এই ব্যক্তি এবার ভোটার তালিকায় তার নাম উঠে গেছে এবং সেটা যথাবিধ ভোটার তালিকা ভোটার হিসেবে তাকে গণ্য করা হবে। কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে, যেটা বিহারের ক্ষেত্রে অনেক সময় হয়েছে, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম রয়েছে কিন্তু দু হাজার পঁচিশের ভোটার তালিকায় নাম নেই, মাফ করবে, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম নেই কিন্তু দু হাজার পঁচিশের ভোটার তালিকায় নাম উঠেছে। এই ব্যক্তির দেখা যাচ্ছে বয়স পঁয়তাল্লিশ বছর, ছেচল্লিশ বছর, আটচল্লিশ বছর, পঞ্চাশ বছর, আশি বছর। যাদের বয়স দু হাজার দুই সালে অর্থাৎ আজ থেকে পঁচিশ বছর আগে, এই পঁচিশের ঊর্ধ্বে, তো পঁচিশ বছর আগে ধরলে পঁচিশ আর আঠেরো হচ্ছে তেতাল্লিশ বছর হয়, তেতাল্লিশের বেশি যাদের বয়স তারা তো দু হাজার দুই সালে ভোটার ছিল, কিন্তু দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই, এখন তাদের নাম উঠছে। তাহলে এই নামগুলো চলে আসবে ম্যাপিংয়ের সময় সন্দেহভাজনের তালিকায়। এই সন্দেহভাজনের তালিকায় এই নামগুলোকে নিয়ে এসে তখন যেটা কুড়ি তারিখের মধ্যে করতে বলা হচ্ছে, এই সম্পূর্ণ তালিকা যদি মিলিয়ে নেওয়া যায় তাহলে প্রাথমিকভাবেই কিন্তু বেশ কিছু নাম বাদ চলে যাবে এবং সেখানে প্রশ্নচিহ্ন থাকবে না। নতুন নাম অ্যাড তো হতেই পারে, তাতেও কোনো প্রশ্নচিহ্ন থাকবে না। কিন্তু যদি দেখা যায় যে এই দুই তালিকার মধ্যে গরমিলটা বিস্তর, যেটা এসআইআর করলেই ধরা পড়বে বলে নির্বাচন কমিশন মনে করছে, সেক্ষেত্রে কিন্তু এই কাজটা অর্থাৎ এই যে কুড়ি তারিখ পর্যন্ত যে কাজটা করবার কথা বলা হচ্ছে, কুড়ি তারিখের মধ্যে যে ম্যাপিংয়ের কাজটা সম্পূর্ণ করার কথা বলা হচ্ছে, তার মাধ্যমে কিন্তু এই বিষয়টা সামনে চলে আসবে। এখানে তোমাকে বলে রাখি আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের তরফ থেকে ইসিআই অর্থাৎ দিল্লি থেকে দু থেকে তিনজন আধিকারিক তারা কলকাতায় আসছেন, রাজ্যে আসছেন।
হুম
আঠেরো এবং উনিশ তারিখ তারা গুরুত্বপূর্ণ বৈঠক করবেন বিএলও, বিএলএ এদের সবাইকে নিয়ে। বিএলও হচ্ছে বুথ লেভেল অফিসার্স যারা, তাদের সবাইকে নিয়ে বৈঠক করবেন। তার আগে এই কাজগুলো সেরে ফেলা, তার মানেই হচ্ছে রাজ্যে এসআইআর এর কাজ পারতপক্ষে শুরু করে দেওয়া, যেটা নির্বাচন কমিশন শুরু করে দিয়েছে। তুমি জানো যে গত কয়েকদিন আগেই দিল্লিতে ইসিআই দপ্তরে বৈঠক ছিল, সেখানে সব রাজ্যের সিইওরা উপস্থিত ছিলেন।
একদম
সেখানে কিন্তু নির্দেশ নির্দিষ্ট করে নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল যে সম্ভবত দুর্গাপুজোর পরে আমাদের রাজ্যে এসআইআর এর কাজ শুরু হয়ে যেতে পারে। আরেকটি তথ্য দিয়ে শেষ করব, সেটা হচ্ছে যে যেহেতু দুর্গাপুজো রয়েছে, ফলে রাজ্য সরকারের পক্ষ থেকেও নির্বাচন কমিশনকে, সিইও দপ্তরকেও জানানো হয়েছে যে পুজোর কথা মাথায় রেখে এসআইআর এর যদি করতেই হয় সেই দিনক্ষণ ঠিক করার বিষয়টা যেন সেই বিষয়টা মাথায় রাখে, কারণ লক্ষ্মী পুজো আছে, কালী পুজো আছে, ফলে সেই বিষয়গুলো যেন মাথায় থাকে।
হুম একদম। বেশ, নজর থাকবে অবশ্যই সঞ্জু, আমাদের নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। রাজ্যে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়ায় এবং যে ভোটার তালিকায় ম্যাপিং এর কাজ সেটা কিন্তু বিশে সেপ্টেম্বরের মধ্যে শেষ করতে হবে, তেমনটা নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফে।